হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আমরা সবাই মিলে পিকনিক করছি। পিকনিকে আমরা এখানে পিঠে করব, দুধ চিতই পিঠা তৈরি করব, তো চালের আটার তৈরি করব। এখানে আমি আতপ চাল নিয়ে নিয়েছি আর সেদ্ধ চাল, যে ভাতের সেদ্ধ চাল হয় ওটা নিয়েছি। ভালো করে ধুয়ে ভিজে রেখেছিলাম 1 ঘন্টার মতন। তারপর একটু তুলে জলটা ছেঁকে আমি এরকমভাবে সিলে কিন্তু ভালোভাবে পিষে নিচ্ছি। তারপর আটা চালনি দিয়ে ভালো করে চেলে আমি রোদে কিন্তু আধ ঘন্টার মতন শুকিয়ে নেব। তারপর আমি নামিয়ে নিয়েছি। দেখো, এবার কিন্তু আমি একটা হাঁড়িতে আটাগুলো সব ঢেলে নিচ্ছি। তো আরেকদিকে আমি জল গরম করতে বসিয়ে দিচ্ছি। এবার পরিমাণ মতন এখানে নুনটা দিয়ে দেব। তারপর আমি এখানে জলটা দিয়ে ভালো করে কিন্তু একটা লাকড়ির সাহায্যে বেটারটা বানিয়ে নেব, আটার বেটারটা। তো মোট আমি এখানে বড় বাটির 3 বাটি মতন জল ব্যবহার করেছি আর ভালো করে কিন্তু হাতে করে তারপরে বেটারটা বানিয়ে নিয়েছি। অনবরত কিন্তু বেটারটা আমি এরকমভাবে হাতে করে ফেটিয়ে নেব। প্রায় আমি 20 থেকে 25 মিনিট কিন্তু বেটারটাকে ফেটিয়ে নিয়েছি। তারপরে কিন্তু পিঠেটা খুব ভালো হবে। দেখো এরকমভাবে ফেটিয়ে নেবে। তো বেটারটা আমি দেখাচ্ছি কতটা ঘনত্ব রাখবে, এরকম ঘনত্ব রাখবে। তো এখানে আমি নারকোল নিয়েছি, মোট আমি 5টা নারকোল নিয়েছি। নারকোলগুলো এবারে আমি মিক্সিতে দিয়ে দেবো। মিক্সারে দিয়ে ভালো করে এক বাটি জল দিয়ে তারপরে এখানে আমি নারকোলটা পিষে নেব ভালো করে, একদম স্মুথভাবে। এরকম করে কিন্তু আমি নারকেলের ছাইটা মেরে নেব। আমরা কিন্তু নারকেলের ছাই বলে থাকি, তোমরা কে কী নাম বলে থাকো অবশ্যই কমেন্টে জানাবে। তারপর আমি গরম জল করে কিন্তু নারকেলের দুধটা বার করে নিয়েছি। তো একটা হাঁড়িতে আমি এখানে নারকেলের দুধটা বার করে নিয়েছি। এবারে গোটা গরম মশলা দেব। তো এখানে আমি গোটা গরম মশলা এলাচ দিচ্ছি, দারচিনি, লং আর তেজপাতা দিয়েছি। তোমরা তোমাদের পরিমাণ মতন বুঝে তারপরে দেবে। তো এখানে আমি খেজুরের গুড় নিয়েছি, 1.5 কিলো মতন খেজুরের গুড় দিচ্ছি। পুরো গুড়টাই কিন্তু আমি এখানে ব্যবহার করব। তারপর আমি একটা লাকড়ির সাহায্যে ভালো করে নেড়ে দেব। নেড়ে আমি এখানে ফের চিনিও ব্যবহার করব। চিনি কিন্তু আমি এখানে 1 কিলোর মতন ব্যবহার করব। তোমরা যে যেরকম এখানে মিষ্টিটা পছন্দ করো সেরকমভাবে কিন্তু ব্যবহার করবে গুড় বা চিনি। তো সব চিনিটাই আমি এখানে ব্যবহার করেছি। তো এবার আমি এখানটা ভালো করে দুধটাকে ফুটিয়ে নেব। তো আজকে পিঠেটা কিন্তু আমার শাশুড়ি মা তৈরি করছে। তো কাঠের চুলোতে এরকমভাবে গুড়টাকে ভালো করে ফুটিয়ে হাঁড়িটা নিচে নামিয়ে রেখে দেবো। তো আমার মেয়ে এখানে এনজয় করছে, আমরা ফিস্টি করছি, আমার মেয়ে ছুটোছুটি করছে, এনজয় করছে। তো এরকম মাটির একটা কড়া নিয়ে নিয়েছি, আমরা তো কড়া বলে থাকি, তোমরা কে কী নামে বলে থাকো অবশ্যই জানাবে। তো পিঠের যে ডোটা করে রাখা হয়েছিল চালের আটা, ওই ডোটা দিয়ে দিলাম। দিয়ে মাটির একটা সরায় জলে ডুবিয়ে তারপর ঢাকা দিয়ে দিলাম। 5 মিনিটের মতন সময় লাগবে, তারপর কিন্তু এখানে পিঠেটা তৈরি হয়ে যাবে। তো পিঠে তৈরি করার ভিডিওটা স্কিপ হয়ে গেছে। তো পিঠেগুলো দেখো কত সুন্দর তৈরি হয়েছে।
তো যে নারকেলের জুসটা বানিয়ে রেখেছিলাম, ওই জুসটার মধ্যে, গরম জুসটার মধ্যে কিন্তু পিঠেগুলো একটা একটা করে এরকমভাবে ডুবিয়ে দেবো। ডুবিয়ে ওভারনাইট কিন্তু রেখে দেওয়া হবে। তারপর দিন সকালে দেখো কত সুন্দর কিন্তু এখানে রসগুলো টেনে নিয়েছে। তো ওপরের পিঠেগুলো কিন্তু এরকম ভেসে থাকবে, তো এগুলো তুলে নেব। এরকমভাবে একটা কাঁচের বাটিতে আমি তুলে নিচ্ছি। তুলে তলার পিঠেগুলো উপরে করে দেবো, ওপরের পিঠেগুলো কিন্তু তলায় করে দেওয়া হবে। ওপরের পিঠেগুলো কিন্তু তলার পিঠেগুলো আমি তুলে দেখাচ্ছি তোমাদের কতটা নরম আর কতটা সুন্দর জালিদার হয়েছে। কালারটাও কিন্তু খুব সুন্দর এসেছে দেখো বন্ধুরা, একদম নরম সফট হবে এই পিঠেটা। তো অবশ্যই তোমরা ভাতের চালটা ইউজ করবে আতপ চালের সাথে, আর কিন্তু এরকম শিলে বেটে পিঠে তৈরি করলে পিঠেটা খুব নরম হয়। আর তোমরা ঢেঁকি কোটার আটাও ব্যবহার করতে পারো, মেশিনের আটা কিন্তু এখানে পিঠে ভালো হয় না। ঘরে যদি তোমরা এরকমভাবে চালটা গুঁড়ো করে তৈরি করো পিঠে ভালো হবে। তোমরা যদি পারো তো অবশ্যই এক বাটির মতন এখানে গমের আটা ব্যবহার করতে পারো, এতে করে পিঠে আরও নরম হবে। তো কত সুন্দর হয়েছে পিঠেটা দেখতেই পাচ্ছ বন্ধুরা। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবে। ফেসবুকে যদি দেখে থাকো অবশ্যই ফলো দিয়ে দিও। বাই বন্ধুরা, দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে। ভালো থাকবে, সুস্থ থাকবে।